পনেরো নম্বর পারা আঠারো নম্বর সুরা সুরাটার নাম সুরা কাহাফ এই সুরার মধ্যে সাতজন যুবকের ঘটনা আছে যেই যুবক সাতজন গুহার মধ্যে তিনশো নয় বৎসর নিজেদের ইমান বাঁচাতে গিয়ে আল্লাহর কুদরতে এক টানা জীবিত ঠাইকেই ঘুমাইছে জীবিত ছিল এই ঘটনাটা বিস্তারিত সুন্দরভাবে এই সুরার মধ্যে আছে এই জন্য এই সুরার নাম সুরায় কাহাফ গুহা কাহাফ শব্দের অর্থ হল কোনো পাহাড়ের ভিতরে প্রশস্ত গুহা মানে যে গুহার মধ্যে বসা শোয়ার জন্য আরামসে ছোট্ট গুহা না হয় বড়ো সড়ো ভিতরের প্রশস্ত জায়গা এমন গুহাকে বলে কাহাফ আর ওই ছেলেগুলোকে যুবকগুলো যারা ওই গুহার মধ্যে ছিল তাদেরকে ওই গুহার স্মরণে বলা হয় আসহাবে কাহাফ এখানে আছে তাদের আলোচনা সাল্লামের জন্মের আগে আমাদের নবীর তারও আগে এক জামানায় রোম দেশে একটি অঞ্চল ছিল যেই অঞ্চলের মধ্যে একজন বাদশাহ ছিল দা কিয়ানুস ওই বাদশার আমলে ওই দেশের সমস্ত জনগণকে বাধ্যতামূলক বাদশাহ আইন করছিল সকলকেই বাধ্যতামূলক মূর্তি পূজা করতে হবে এবং মূর্তির উদ্দেশ্যেই একমাত্র প্রাণী মানে কোরবানি করি যেরকম আমরা তো ওই বাদশার আইন ছিল মূর্তির উদ্দেশ্যেই একমাত্র পশু জবাই করতে হবে মানে মূর্তির নিয়তে কোরবানি করবে তো সমস্ত মানুষ এই মূর্তি পূজায় যখন লিপ্ত সর্বপ্রথম সাতজন যুবক হিম্মত করে নজয়ান যারা প্রথম মজার বিষয় আশ্চর্য মানে এটা খুব অবাক করা বিষয় যে এই যুবকরা সব ছিল বড় বড় সম্ভ্রান্ত সর্দার ওই দেশের তাদের সন্তান দুই নম্বর তাদের গায়ের পোশাক ছিল সাত জনের গায়েই পোশাক যেটা পরতো তারা আগে সেটা ছিল স্বর্ণরোপ্য খচিত জামা শাহি পোশাক তিন নাম্বার তাদের সবার কানের মধ্যে মানে এমন পাঙ্কু আছিল। এদের কানের মধ্যে দুল ছিল দুল কানের মধ্যে কানের মধ্যেও কি ছিল দুল ছিল গায়ের মধ্যে স্বর্ণরোপ্য খচিত জামা এরকম শাহি বিলাসী উচ্চ বংশীয় সর্দার সম্ভ্রান্ত ব্যক্তিদের সন্তান ছিল তার আল্লাহর কুদরতে আল্লাহর দয়ায় আল্লাহ তাদের দিলের মধ্যে পরিবর্তন করে দিছে এমন অবস্থার থেকে তারা বদলাইয়া গেছে তারা বলছে জাতির পুরা সামনে যে আমরা রব্বুনা রব্বুনাথ আমাদের রব আমাদের প্রভু আমাদের প্রতিপালক সাত আসমান এবং জমিনের যিনি রব তিনি ইলাহান আল্লাহকে বাদ দিয়ে আমরা আর কাউকে ডাকবো না ডাকলে শুধু আল্লাহকেই ডাক অনেক লম্বা ঘটনা আমার পুরা ঘটনা বলতে চাচ্ছি না পরে বাদশাহ তাদেরকে ডাকছে মানে মূল কথাটা বলতেছি আর কি বাদশাহ দাকিয়ানুস তাদেরকে ডাইকা সামনে আইনা বলছে তোমরা যুবক যদি নজওয়ান না হইতা যুবক না হইতা তা একটা কোফে কল্লা ফালাই দিতাম কিন্তু যুবক এই কারণে ফেলাইলাম না সুযোগ দিলাম কিছুদিন তোমরা তোমাদের এই সমস্ত চিন্তা ভাবনা এটি বাদ দিয়া সবা আর জনের মতে মূর্তি পূজা করো কুদাউদি বাড়াবাড়ি করো না বিপদেও পড়ো না নিজেদেরকে মুসিবতে ফেলিও না এই কথা শুনে যুবকরা নিজেদের ইমান বাঁচানোর জন্য বাবা মা পরিবার বংশ ফ্যামিলি সব ত্যাগ করে গোপনে একটা পাহাড়ের গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিচ্ছে এই সাতজন একসাথে এরপরে গুহার মধ্যে গিয়া তারা আল্লাহ তালার কাছে দোয়া করছে রব্বানা আতিনা মিল্লা দুনকা রাহমা আল্লাহ আপনি আমাদের উপরে রহমত দান করেন আপনার দয়া করেন ও হাইকলানা মিন আমরিনা রসাদা আর আপনি আমাদেরকে কি করণীয় এই ব্যাপারে আমরা এখন কিভাবে কর্ম কি করমু চলমু আমরা ইমান বাঁচামু কেমনে আমনে আমাদেরকে সঠিক দিক নির্দেশনা আপনি দিয়ে দেন সুহান আল্লাহ চমৎকার বিষয় হল তাদের দোয়াটা আল্লাহর খুব পছন্দ হয়েছে তাদের যুবকদের ইমান আল্লাহর পছন্দ হয়েছে তাদের কোরবানি যে বাড়ি ঘর মা বাপ বংশ ফ্যামিলি সব ছেড়ে দিছে আলাদা আশ্রয় নিছে তা আল্লাহ তালা বলছে ঠিক আছে অনেক কিছু করে আইস এখন একটু গুহার মধ্যে আসছো তো একটু বিশ্রাম নাও একটু কাইত একটু জিরাও আর কি মানে বিশ্রাম করো পরে বিষয়টা নিয়ে আমরা কি করা যায় আমি এটা দেখব আগে কত হতো বুঝছেন না একটু বিশ্রাম করো ছেলেগুলো কাত হইছে আল্লাহ তালা তাদেরকে এই এক কাইত করে না এই যে কোরআনের আল্লাহ বলেন আমি তাদেরকে লম্বা সময়ের জন্য টানা তিনশো নয় বছর ঘুম পাঠায় আল্লাহ তালা আমি বলতেছি এভাবে ছেলেরা যেন বলছে আল্লাহ আমরা চাইলাম আপনার কাছ থেকে দিক নির্দেশনা যে আমরা এখন কি করব নিজে ঘরে ঠিক রাখবো কেমনে মানুষের ঠিক করব কেমনে নাম তাইয়া বুঝেন না কথাটা আল্লাহ তাহা বলছে আরে যুবক তোদের এই শুধু ইমানটাই আমার এমন পছন্দ হইছে তোদের সাহস তোরা শুয়ে থাক পুরা জাতি আমি আল্লাহ নিজে ঠিক করতে আসি ওরিয়া আমি ঠিক করুন তোরা যা ও তার তুইটা দেখবি সব ঠিক হ্যাঁ তিনশো নয় বছর পরে তারা যখন ঘুম থেকে উঠছে সুম্মা আল্লাহ বলে আমি উঠাইছি তা করে ঘুম থেকে ঘুম থেকে জেগে অনেক ঘটনা তো বাকি মূল কথা হলো তারা দেখছে ওই বাদশাহ মারা গেছে ওই সময়ের জনগণ শেষ হয়ে গেছে নতুন আরেকজন বাদশাহ নতুন জনগণ মানে প্রজন্ম নতুন আসছে না তিনশো নয় বৎসরের ভিতরে বাপ মরছে দাদা মরছে অহন নাতি নাতনি আসে এবং এরকম হইতে পারে না কথা বলেন না কেন তো এই নতুন যারা এখন মানুষ তিনশো নয় বছর পরে তারা উঠা দেখে আল্লাহ তালা এই তিনশো নয় বছরের ভিতরে মূর্তি পূজক বাদশাহ মূর্তি পূজক জনগণ সবগুলোরে কবরে পাঠাইয়া নতুন বাদশাহ নতুন জনগণ সকলকে ইমানদার বানাই গেছে তারা উঠে দেখছে সব ইমান পুরা দেশ ইমানের সৌন্দর্যে সৌন্দর্য মন্ডিত পুরা দেশ ইমানদার হয়ে গেছে আল্লাহ তালা বলেন যুবকদের ইমান আমার এত পছন্দ যে তাদের সাতজন যুবকের হিম্মতে ইমানের বরকতে আমি আল্লাহ একটা জাতিকে চেঞ্জ করে দিছি গোটা জাতিকে ইমান দিয়ে দিচ্ছি জন্য ভাই ছেলেরা আমার এটা ফিকির বাপ তুমি বদলে তুমি বদলাইলে দেশ বদলে যাও জাতি বদলে যাও জাতি বদলে বাফ তোমরা আখলাক সুন্দর করো ভাইয়া নিজের আখলাক সুন্দর মুসলমানের পরিচয় ছেড়ে দিলে ইসলামের পরিচয় ধরে দিলে কাফের বেঈমান দুনিয়া তো ঘরে পরে জুলুম তো করবেই আখেরা আমরা কষ্ট পাব কি লাভ হবে আমাদের এই যে ফিলিস্তিনে আপনারা জানেন প্রতিদিন ফিলিস্তিনের মধ্যে আহা মুসলমানদেরকে জুলুম একটি শরণার্থী মুসলমানরা বাড়িঘর ছাড়া আগের থেকে সেই শরণার্থী শিবিরের মধ্যে পর্যন্ত আক্রমণ করে ইসরায়েলি বাহিনী ইয়াহুদিরা প্রতিনিয়ত মুসলমানের রক্তে ভাসায় প্রতিদিন প্রতিদিনে এখন বলেন সেখানে কেউ সবাই জানে এটা আমি সবসময় বলি ভাই দুশ্মন কাফের বেইমান যখন জুলুম শুরু করবে তখন শুধু কেবল হুজুর সাইয়া মারত হ্যাঁ দাড়ি টুপিওয়ালা সাইয়া মারবে না তখন কিন্তু আমাদের প্রত্যেকে যেই পরিচয় দিবে আমি মুসলমান তা কি এবার দাড়ি আসে না নাই সিবা প্যান না মারু আপেন না নামাজ পড়ছো না পড়ো নাই এটা দেখবে না হ্যাঁ রোহিঙ্গা মুসলমান যাদেরকে মারছে এই বারমার বারমার সামরিক শাসক এবং বারমার জনগণ যে রোহিঙ্গা মুসলমানদেরকে মারে বা মারছে আপনারা জানেন শুধু হুজুরদেরকে না কথা বলেন না কেন তাইলে তাইলে বলো ভাই তুমি যে দুশ্মনের মত সাজলা আর্জেন্টিনার খেলোয়াড় তোমার যে প্রিয় হইল সে আর্জেন্টিনা তোমার বিপদের দিন আসবে কিনা ব্রাজিলের খেলোয়াড় যে তোমার প্রিয় হয়ে গেল সে তোমার ইমান রক্ষার সময় তোমার বিপদ মুসিবতের মুহূর্তে আসবে কিনা না আজকে আজকে পৃথিবীতে যেখানে মুসলমান নির্যাতিত হয় ওই তারা কিছু বলে না কেন তারা বলে না কেন বলে যেন আমাদের আপন দুশমন দুনিয়ার কেউ নাই ভাইয়া আমাদের আপন শুধুই একজন তিনি আমাদের আল্লাহ হুয়া মাওলানা তিনি আমাদের অভিভাবক ও আলাল্লাহি ফাল ইয়াতাওকালিল মুমিনুন কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন মুমিন তোমাদের উচিত সমস্ত ইমানদারের উচিত শুধুই কেবল আল্লাহ তালার উপরে ভরসা করা এজন্য সূরায়ে কাহাফ আমার একটা অনুরোধ রইল যারা বুঝেন মানে যারা বাংলা পড়তে পারেন কোরআন শরীফের বাংলা তর্জমা নিয়ে আপনারা এই সুরায় কাহাফ পড়বেন বিশেষ করে যুবক ভাই যারা বিবেকবান আমি বন্ধুর কথা যাদের মনে ধরবে তাই আপনাদের কাছে অনুরোধ কোরআন শরীফের বাংলা অনুবাদ নিয়ে সুরা কাহাফ পড়বেন দেখবেন যুবকদের ইমানের ঘটনাটা আল্লাহ তালা কি উল্লেখ করছে খুব মজাদার খুব সুন্দর এবং ইমান বাড়বে আর এই সুরা যে ব্যক্তি নিয়মিত পড়ে অল্প কথায় বলতেছি এই সুরার প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত অথবা পুরা সুরা তেলাওয়াত এটার একটা গুরুত্বপূর্ণ ফজিলত আছে ফজিলতটা কি ফজিলত হল আল্লাহ সাল্ল আলী ও বলেন যে ব্যক্তি সুরায়ে কাহাফ প্রথম দশ আয়াত মুখস্থ করবে পড়বে অথবা শেষের দশ আয়াত পড়বে অথবা পুরা সুরাটা পড়বে তো তালা তাকে সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীর কোনো মানুষের জন্য ইমানদারের জন্য সবচেয়ে বড় যেই ফিতনা ইমান রক্ষার সবচেয়ে বড় যেই মুসিবত সেই মুসিবতের নাম হলো দাজ্জাল জাল আল্লাহ নবী বলেন এই সুরা পড়ার বরকতে আল্লাহ তালা তাকে দাজ্জাল থেকে রক্ষা করবেন এটাই সুরার ফজিল